আর তো এখানে চালিয়ে ফেলছিলি, এখানে চালিয়ে ফেলছিলি, চালিয়ে ফেলছিলি।
বাবার বাড়িতে বেড়াতে এসে পুরনো প্রেমিক সোহেলের সাথে একাধিকবার শারীরিক সম্পর্কে জড়ান মুন্নি নামের এই তরুণী। যে প্রেমিকের জন্য নিজের স্বামীকে ঠকিয়েছেন, শারীরিক সম্পর্ক শেষ হবার পর সেই প্রেমিকই মুন্নির জীবনের প্রদীপ নিভিয়ে দিলেন।
এই কার চেন এটা? বৃষ্টি। বৃষ্টি, বৃষ্টি কে?
আর বৃষ্টি না কে সাথে তুলে গেল।
দেখা করলে ও আমার ফার্স্টে জড়াই ধরছে, আমি ওর ক্লাসে সবাই দিছি। তো আবার এটা খুঁজতে গেছে, আমি ক্লাসে সবাই দিছি। পরে আমি সামনের দিকে আটতে আটতে চলে গেছি, ও আমার পাঁচ পা স্কুল পর্যন্ত গেছে। স্কুল পর্যন্ত গেলে স্কুলে আমরা কথা বলছি, ওর সাথে একটা আমার শারীরিক সম্পর্ক হয়েছে।
জানা যায়, সোহেলের সাথে এক বছরের প্রেমের সম্পর্কের পর মুন্নির পরিবার তাকে অন্যত্র বিয়ে দেয়। বিয়ের পরও প্রেমিক সোহেলের সাথে যোগাযোগ রাখতেন মুন্নি। এমনকি স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসলেই প্রেমিক সোহেলের সাথে শারীরিক সম্পর্কে মিলিত হতেন এই তরুণী।
ওর সাথে আমার এক বছর আগে সম্পর্ক ছিল। ওর আব্বু আম্মু ওরে জোর করে বাসা থেকে বিয়ে দিয়ে দেয়। এক বছর পর অনেকদিন কথা অফ ছিল। এই 8-10 দিন হচ্ছে ও আমারে ফোন দিয়ে বলতেছে যে আমার সাথে দেখা করো। আমি ফার্স্টে রাজি হই নাই, ও আমারে জোর করেছে, আমি পরে রাত 9টার দিকে ওর সাথে দেখা করছি।
গেল 29শে আগস্ট স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে আসেন মুন্নি। বিকেল হলে বাবার বাড়ি থেকে বেরিয়ে পড়েন এই তরুণী, কিন্তু স্বামীর বাড়িতে না গিয়ে প্রেমিক সোহেলের সাথে দেখা করতে যান। এ সময় তারা শারীরিক সম্পর্কে মিলিত হন।
পরে আমরা স্কুল মাঠে এসে দেখা করি, ওর সাথে একটা শারীরিক সম্পর্ক হয়। শারীরিক সম্পর্কের আগে ও আমার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলছে। শারীরিক সম্পর্ক সে সময় রাত 9টা 9:30টার দিকে।
রাত কটার দিকে?
রাত ৯টার দিকে শারীরিক সম্পর্ক শেষ হবার পর প্রেমিক সোহেলকে বিয়ের জন্য চাপ দেন মুন্নি। এ সময় তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে মুন্নিকে হত্যা করে পার্শ্ববর্তী ডোবায় কচুরিপানার মধ্যে তার দেহ ফেলে চলে যায় প্রেমিক সোহেল। আসার সময় মুন্নির গলার চেনও নিয়ে যায় সোহেল।
তো আমাদের চাপ দিচ্ছে যে তোর আজকের মধ্যে আমার বিয়ে করতে হবে, নাহলে আমি তোর মামলা করবো আর তোর বাড়ি যেয়ে আমি উঠবো। আমি তারপর রাত পর জড়াই বলছি, দেখ তোর একটা সংসার আছে, আমার একটা ফ্যামিলি আছে, তুই একটা স্বামীর সংসারে আছিস, তুই ওখান থেকে ডিভোর্স নিয়ে আয়, আমি আমার ফ্যামিলিতে জানাই, তারপর আমরা দেখি বিবেচনা করে বিয়ে শাদী করবো। এখন তো সম্ভব না, তুই আমার কিছুদিন সময় দে। আমার সময় দিয়ে ও আমার আব্বু আম্মু নামে উল্টাপাল্টা গালিগালাজ করছে। তখন আমার মাথায় একটা রাগ চলে আসছে। তো ওর গলায় একটা উন্না ছিল, তো উন্না দিয়ে আমি টান দিছি। টান দিলেও 2 মিনিটের ভিতর হাত পা ছেড়ে দিছে। স্কুলের পিছে একটা পুকুর ছিল, পুকুরে আমি পাইতে আসছি।
এদিকে এই হত্যাকাণ্ডের ১২ ঘন্টার মধ্যে তথ্য প্রযুক্তির সহায়তায় প্রেমিক সোহেলকে ঢাকার কেরানীগঞ্জ থেকে আটক করে police bureau of investigation PBI। বুধবার সোহেলকে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেগুরিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন এক মেস থেকে আটক করা হয়। আটকের পর পুরো ঘটনার বর্ণনা দেন সোহেল।
পরে চেনটা এখানে কে আসলো?
আমি আনছি।
তুই এনে আনছিলি, আইনা ফেলা দিছিলি?
যে আমার একটা জ্ঞান দিচ্ছে দক্ষ, এটা আমি নষ্ট করে দিলাম।
সেলটা খেলা কি
চেষ্টা করাই দিছি। আমি ভাবছিলাম যে একটা স্বর্ণের চাল, স্বর্ণের মাছ সিটি গোল্ডের যে প্রাইস। পরে আমি
তুমি যে লাল সন্নিত জুতা পরছে, সেই জুতাটা বল, এটা তো আমার পায়ে আছে। আর যে গেঞ্জি, ভালো গেঞ্জি।
খাবো কেন দিতাম বাইকের জন্য
স্ক্যাট।
প্যান্টটা মানে কাকা ছিল, পাড়ার থেকে হারাই গেছে।
বলেন, বিয়ের জন্য চাপ দেওয়াতেই মুন্নিকে দুনিয়া থেকে সরিয়ে দিতে বাধ্য হয়েছেন তিনি।